স্থান বঙ্গভবন। তারিখ ২রা নভেম্বর ১৯৭৫। সময় রাত ১২টা ৩০। কর্নেল রশিদ ঘুমোতে যাচ্ছেন। এমন সময় হন্তদন্ত হয়ে ছুটে এলো নিরাপত্তায় নিয়োজিত পুলিশ অফিসার। স্যার, সর্বনাশ হয়েছে। বঙ্গভবন প্রহরারত সৈন্যরা চলে যাচ্ছে, সমূহ বিপদের সম্ভাবনা, আর সবাইও চলে যেতে চাচ্ছে। কর্নেল রশিদ বুঝলেন সংকট শুরু হয়েছে। কদিন ধরে যে বারুদের গন্ধ ভেসে বেড়াচ্ছিল বাতাসে, এখন তার নাকে ঢুকছে। রহস্যাবৃত ৭৫-এর নভেম্বরের সংকটময় দিনগুলোর শুরুটা এইরকম। অক্টোবরের শেষ সপ্তাহ থেকেই সেনানিবাস ও ঢাকা শহরে জোর গুজব রটেছিল, একটা কিছু হতে যাচ্ছে। খোদ প্রেসিডেন্ট খন্দকার মোশতাক আহমেদও জানতেন একটা কিছু হতে যাচ্ছে, কিন্তু ঘটনার উপর কারো নিয়ন্ত্রণ ছিল না। মোটামুটিভাবে সেনাবাহিনী বনাম বঙ্গভবন স্নায়ুযুদ্ধের প্রান্তসীমায় উপনীত হয়েছিল। Tug of war. ১৯৭৫ সালের ১৫ আগস্টের ঘটনাবলীর কারণে সেনাবাহিনীতে নেতৃত্ব তথা নিয়ন্ত্রণের সংকট দেখা দেয়। একটি সফল অভ্যুত্থানের স্বাভাবিক অনিবার্যতায় সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ভেঙে পড়ে। August অভ্যুত্থানের নেতৃবৃন্দ বঙ্গভবনে স্থান নেন। তারা সেখান থেকে সফলভাবে কর্তৃত্ব প্রয়োগ করলেও সেনাবাহিনীর সাথে সঙ্গত কারণেই বিচ্ছিন্নতা বৃদ্ধি পায়। সেনাবাহিনীর সিনিয়র অফিসাররা মেজরদের এই আচরণকে মেজর জেনারেলের আচরণের মতো মনে করে। সিনিয়ররা চাচ্ছিলেন মেজররা সেনানিবাসে ফিরে এসে তাদের কমান্ড মেনে চলুক, কিন্তু রশিদ ফারুকরা নিরাপত্তাহীনতা ও ক্ষমতা গ্রহণের উদ্ভূত পরিস্থিতির কারণে সেনানিবাসে ফিরে যেতে প্রস্তুত ছিলেন না। ছয়জন কুনেতা তাদের ট্যাঙ্ক বহর ও সেনা সামন্ত নিয়ে বঙ্গভবন নিয়ন্ত্রণ করতে থাকেন। অপরদিকে সেনাবাহিনীর chief of general staff CGS Khaled Mosharraf এবং ঢাকা ব্রিগেডের অধিনায়ক কর্নেল সাফায়েত জামিল সেনানিবাস নিয়ন্ত্রণ করতে থাকেন। এই দুই সিনিয়র অফিসার প্রকাশ্যেই বলে বেড়াচ্ছিলেন যে তারা এক দেশে দুই সেনাবাহিনী, এই অবস্থাকে কোনো ক্রমেই মেনে নেবেন না। খালেদ ও জামিল রাজনৈতিক ও সামাজিক দিক দিয়ে August অভ্যুত্থানকে মেনে নিতে পারেননি। খালেদ ছিলেন অনেক সুস্থ বিবেক সম্পন্ন বুদ্ধিমান মানুষ, আর সাফায়েত জামিলের হট হেডেড বলে বদনাম ছিল। বিবাদমান এই দুই পক্ষের মাঝে অবস্থান করছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল জিয়াউর রহমান। জাতির এই দুইজন অভিভাবকই চাইতেন দুপক্ষের সমঝোতা, তাই কোনো গ্রুপকে বিরূপ করতে পারে এরকম কার্যব্যবস্থা গ্রহণে তারা উভয়ই বিরত ছিলেন। জিয়া তার উত্তরাধিকার এবং আচরণের কারণেই উভয় পক্ষের কাছে গ্রহণযোগ্য ছিলেন। সেনা সংহতি রক্ষার ক্ষেত্রে তিনি নিরপেক্ষতা বা সমদূরত্ব বজায় রাখেন। পরবর্তীকালে এই ভারসাম্যের কারণে তিনি উভয় পক্ষের অনাস্থার সম্মুখীন হন। জেনারেল ওসমানীও প্রায় একই অবস্থার সম্মুখীন হন, তবে ওসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসাবে তার স্বতন্ত্র মর্যাদা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হন। ১৫ August থেকে ৭ নভেম্বর পর্যন্ত সেনাবাহিনীতে কিছুটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করে। পরস্পর অবিশ্বাস, সন্দেহ, হানাহানি চরমে ওঠে। শান্তি সম্প্রীতির পরিবর্তে হিংসা ও শত্রুতা চারিদিকে ছড়িয়ে পড়ে।
৩রা নভেম্বর কু। ২রা নভেম্বর গভীর রাতে পাল্টা অভ্যুত্থান প্রক্রিয়া শুরু হয়। ইতোমধ্যে তা উল্লেখ করা হয়েছে। বঙ্গভবন থেকে সেনা প্রত্যাহারের পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে গভীর রাতে খন্দকার মোশতাকের সাথে কুর নেতারা সলা পরামর্শে বসেন। কর্নেল ফারুক চাইলেন বিমানবন্দর, ঢাকা সেনা সদর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলোর দখল নিয়ে প্রতিপক্ষের মোকাবেলা করতে। ধীর স্থির মানুষ কর্নেল রশিদ রক্তপাত এড়িয়ে সংকটমূর্তির কথা বললেন। খন্দকার মোশতাকও আপোষ রফার পরামর্শ দিলেন। কর্নেল ফারুক তড়িৎ গতিতে তিনটি কাজ করলেন। ১. বহির্বিশ্বের সাথে টেলিযোগাযোগ বিচ্ছিন্নকরণ। ২. ব্যক্তিগতভাবে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত ট্যাঙ্ক বহরের নেতৃত্ব গ্রহণ এবং ৩. বঙ্গভবনে অবস্থানরত ট্যাঙ্কগুলোকে প্রধান ফটকের বাইরে ডিফেন্সিভ অবস্থানে স্থাপন। এদিকে কর্নেল রশিদ সেনাবাহিনীর প্রধান জিয়াকে ফোন করেন। জিয়া তখন ঘুমে। বেগম জিয়া তাকে ঢেকে তুললেন। কর্নেল রশিদ জিয়াকে তখনই বঙ্গভবনে আসার অনুরোধ জানালেন। জিয়া এবারও মধ্যবর্তী অবস্থান থেকে বিচ্যুত হলেন না। তিনি বঙ্গভবনে না এসে কর্নেল রশিদকে আশ্বস্ত করতে চেষ্টা করলেন। তারপর কর্নেল রশিদ খালেদ মোশাররফকে ফোন করলেন। খালেদ মোশাররফ তাকে বললেন, যা প্রত্যাশিত তাই হচ্ছে। তিনি রশিদের সাথে ফোন আলাপ সংক্ষিপ্ত করলেন। তারপর বিপদাপন্ন মেজররা একে একে অনেককে ফোন করলেন। BDR, air chief, navy chief সবাই তাদের হতাশ করলেন। কিন্তু কেউ না এলেও সেনাবাহিনীর ঐক্যের প্রতিভূ ওসমানী এলেন। তিনি এসেই জিয়াকে ফোন করলেন। ততক্ষণে জিয়াকে গ্রেফতার করা হয়েছে। ওসমানী খালেদকে ফোন করলেন। খবর পাওয়া গেল খালেদ মোশাররফ কুয়ের নেতৃত্ব স্বহস্তে পরিচালনা করছেন। কর্নেল সাফায়েত জামিল প্রধান মিত্র হিসেবে তার সাথে রয়েছেন। ইতিমধ্যে পাল্টা অভ্যুত্থানকারীরা বেতার, টিভি, এয়ারপোর্ট, টেলিফোন ভবন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানসমূহ দখলে নিয়ে আসে। জিয়াকে পদত্যাগে বাধ্য করে। একটি গৃহযুদ্ধ পরিস্থিতি অত্যাসন্ন হয়ে দাঁড়ায়। এমন এক পরিস্থিতিতে রাত ৩টার পরে খালেদ নিজে রশিদকে ফোনে নরম গরম কথা বলেন। রশিদ আপোষের সাথে কথা না বলে মোকাবেলার কথা বলেন। ভোর হওয়ার আগেই সাফায়েত জামিলের ৪৬ ব্রিগেড বঙ্গভবন ঘেরাও করে। সেখানে এক নিদারুণ ভীতিজনক পরিস্থিতি বিরাজ করছিল। রশিদ নিজেই ট্যাঙ্ক বাহিনীর তদারকি করছিলেন। বঙ্গভবনে যখন এই ভীতিজনক অবস্থা, তখন কেন্দ্রীয় কারাগারে আরও ভীতিজনক ঘটনা ঘটে যায়। আওয়ামী লীগের চার নেতা তাজউদ্দিন, কামরুজ্জামান, মনসুর আলী এবং সৈয়দ নজরুল ইসলাম নিহত হন। পাল্টা অভ্যুত্থানকারীরা এই চার নেতা, বিশেষত তাজউদ্দিনের নেতৃত্বে ভারতের সহায়তায় পাল্টা সরকার গঠন করতে যাচ্ছেন, এমন একটি গুজবের প্রেক্ষিতেই চার নেতা নিহত হন। ৩রা নভেম্বর সকাল হতে না হতেই পরিস্থিতি আরও গরম হয়ে ওঠে। বিমান বাহিনী প্রধান তোয়াবের নির্দেশে দুটো মিগ বঙ্গভবনে বোমা বর্ষণের মহড়া দেয়। খন্দকার মোশতাক ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নেন। জেনারেল ওসমানী উস্কানির মুখে সবাইকে ধৈর্য ধারণের অনুরোধ জানান। সকালের দিকে খালেদ মোশাররফের পক্ষ থেকে একটি ছোট প্রতিনিধি দল বঙ্গভবনে এসে হাজির হন।
এদের মধ্যে ছিলেন দুজন কর্নেল। খালেদ মোশাররফের দাবি ছিল তিনটি। ১. বহির্বিশ্বের সাথে টেলিযোগাযোগ বিচ্ছিন্নকরণ। ২. জিয়ার বদলে একজন নতুন সেনা প্রধান নিয়োগ করতে হবে। ৩. খন্দকার মোশতাক প্রেসিডেন্ট হিসেবে বহাল থাকবেন, কিন্তু পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনতে হবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন বন্ধু দেশসমূহের সাথে ঘনিষ্ঠতর সম্পর্ক রাখতে হবে। স্পষ্টতই ভারত এবং রাশিয়ার কথা বলা হয়েছে। খন্দকার মোশতাক দাবিসমূহ অগ্রাহ্য করেন এবং পদত্যাগের সিদ্ধান্ত নেন। তাঁর পদত্যাগ ৩রা নভেম্বর সকাল ৬টা থেকে কার্যকর হবে বলেও তিনি ওই প্রতিনিধি দলকে জানিয়ে দেন। ২ ঘণ্টা পর প্রতিনিধি দল আবার ফিরে আসে। এবার তারা তৃতীয় দাবিটি উচ্চ রাখে। ট্যাঙ্ক প্রত্যাহারের চেয়েও তারা একজন নতুন সেনাবাহিনী প্রধান নিয়োগের জন্য চাপ প্রয়োগ করে, কিন্তু প্রতিনিধি দলের কেউই খালেদ মোশাররফের নাম প্রস্তাব করেনি। খন্দকার মোশতাক আবার একই কথা বলেন। তিনি যেহেতু প্রেসিডেন্ট হিসেবে পদত্যাগ করেছেন, সুতরাং তিনি কিছুই করার ক্ষমতা রাখেন না। জেনারেল ওসমানীকে প্রতিনিধিরা এই ব্যাপারে জানালে তিনি ক্ষেপে যান। তিনি বলেন, প্রেসিডেন্ট পদত্যাগ করায় স্বাভাবিকভাবেই প্রতিরক্ষা উপদেষ্টা হিসাবে তার কার্যকারিতার অবসান ঘটেছে। বৃদ্ধ জেনারেল অত্যন্ত ক্রুদ্ধ হন এবং বলেন, তোমরা গোল্লায় যাও, যা ইচ্ছা তাই করো, আমাকে কিছু জিজ্ঞাসা করো না। এরপরেও কয়েক ঘন্টা ধরে ওই লোকেরা বঙ্গভবন সেনানিবাসে দৌড়াদৌড়ি করেন, কিন্তু তাদের দুতিয়ালি ব্যর্থ হয়। রশিদ অনমনীয় মনোভাব প্রদর্শন করেন। অনেক টানাপোড়েনের পর মেজর হাফিজের মধ্যস্থতায় একটা সমঝোতা প্রতিষ্ঠিত হয়। বলা হয়, মোশতাকের অনুরোধে উভয় পক্ষ এই সিদ্ধান্ত মেনে নেয়। সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ সরকারের নিজস্ব ব্যবস্থাধীনে August কু নেতারা বিদেশে রাজনৈতিক নির্বাসনে যাবেন। সরকার তাদের রাজনৈতিক আশ্রয় সহ সকল সুযোগ সুবিধা নিশ্চিত করবেন। বিমান বাহিনীর প্রধান MG তোয়াবকে এসব নিশ্চিত করার দায়িত্ব দেওয়া হয়। ৩ তারিখ মাগরিব ওয়াক্তে August কু এর নেতৃবৃন্দ তাদের পরিবার পরিজন সহ বাংলাদেশ বিমানের একটি ফকারে করে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এদিকে বঙ্গভবনে খন্দকার মোশতাক তার নিজের বাসভবনে যাওয়ার জন্য তৈরি হন। খালেদ মোশাররফ তাকে পদত্যাগপত্র প্রত্যাহারের অনুরোধ জানান। সবার অনুরোধে মোশতাক রাজি হন। তিনি দুটো শর্ত দেন। ১৫ আগস্টের পরে যেমন তিনি বলেছিলেন সেনাবাহিনীকে তাঁর প্রতি অনুগত থাকতে হবে, এবারও তেমনই বলেন। আরও বলেন, মন্ত্রিসভাকে খোলামেলা আলাপ আলোচনার পর তাঁর প্রতি আনুগত্য প্রকাশের সুযোগ দিতে হবে। খালেদ মোশাররফ দুটো শর্তই মেনে নেন। তার পরদিন অর্থাৎ ৪ নভেম্বর সকাল ১০টায় মন্ত্রিসভার জরুরি বৈঠক আহুত হয়। ২৬ সদস্যের ক্যাবিনেট বঙ্গভবনের গ্রাউন্ড ফ্লোরে ক্যাবিনেট রুমে বৈঠকে বসে। তারা জেল হত্যার তদন্ত বিচার বিভাগীয় কমিশন গঠন করেন। মন্ত্রীদের অনেকেরই কথাবার্তায় নতুন সুর। তারা প্রেসিডেন্ট খন্দকার মোশতাককে হত্যাকারীদের বিদেশ যেতে দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেন। মন্ত্রিসভা খালেদ, জেনারেল খলিল, তোয়াব এবং কমোডর খানকেও জিজ্ঞাসাবাদ করে। আকস্মিক ঘটনা।
মন্ত্রিসভা যখন এমনতর অনেক বিষয় নিয়ে আলাপ করছিল, তখনই ঘটে সেই নাটক যা ঘটনাবলীর মোড় ঘুরিয়ে দেয়। আকস্মিকভাবে সজোরে দরজা ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করেন কর্নেল সাফায়েত জামিল। হাতে সেনাসুলভ বেতের ছড়ি, সাথে স্টেনগান সহ ৫ জন অফিসার। এতে মন্ত্রীরা ভীত বিহ্বল হয়ে পড়ে। মন্ত্রীরা এদিক সেদিক ছুটাছুটি করে। একজন খন্দকার মোশতাকের মাথায় স্টেনগান ঠেকায়। ওসমানীর হস্তক্ষেপে মোশতাক বেঁচে যান। সাফায়েত জামিল খন্দকার মোশতাককে জাতির পিতার হত্যাকারী, চার নেতার হত্যাকারী এবং মীর জাফর ইত্যাদি বলে গালিগালাজ করেন। তিনি তার পদত্যাগের পরামর্শ দেন। মোশতাক মাথা নেড়ে সম্মতি জানান। মোশতাক লিখিতভাবে পদত্যাগ করেন। সাফায়েত জামিলরা মোশতাককে দিয়ে আরও দু একটি বিবৃতি স্বাক্ষর করিয়ে রাখেন। এবার সাফায়েত জামিল প্রস্তাব করেন প্রধান বিচারপতি প্রেসিডেন্ট হবেন। মন্ত্রিসভার কোনো একজন পরামর্শ দেন প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট উভয়ই মৃত, সুতরাং সংবিধান অনুযায়ী ক্ষমতা স্পিকারের কাছেই হস্তান্তর হওয়া উচিত। এতে সাফায়েত জামিল রেগে যান এবং তার কথা মতো দুজন করিতকর্মা মন্ত্রী শাহ মোয়াজ্জেম এবং তাহেরউদ্দিন ঠাকুরকে ওই দিন গ্রেফতার করা হয়। ৫ নভেম্বর সায়েম প্রেসিডেন্ট। প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে ৫ নভেম্বর বেলা ১টার সময় বঙ্গভবনে নিয়ে আসা হয়। ওসমানী তাকে সুসংবাদটি দিলে তিনি আমতা আমতা করতে থাকেন। অবশেষে অনুরোধে ঢেঁকি গেলেন। তার সম্মতির ভিত্তিতে পরদিন অর্থাৎ ৬ নভেম্বর তিনি শপথ গ্রহণ করেন। ১৯৭১ থেকে ৭৫ পর্যন্ত ৪ বছরে দেশের পঞ্চম প্রেসিডেন্ট হলেন সায়েম। ৬ তারিখ সন্ধ্যায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। কু রাজনৈতিক চরিত্র। ৩রা নভেম্বর কুকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে কিছু সংবেদনশীল ঘটনা ঘটে। রুশ ভারতপন্থী বলে পরিচিত রাজনৈতিক দলগুলো ৪ নভেম্বর মুজিব দিবস হিসেবে পালন করেন। তারা ঢাকা শহরে মুজিব স্মরণে শোক মিছিল বের করেন। একটি মিছিলের পুরোভাগে ছিলেন খালেদ মোশাররফের বৃদ্ধ মাতা এবং ছোট ভাই রাশেদ মোশাররফ এমপি। দেশের ডান বাম সব রাজনৈতিক শক্তি ৩রা নভেম্বর কুকে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করে। সেনানিবাস পরিস্থিতি। ১৫ August ও ৩ নভেম্বর কুকে সাধারণ সৈনিকরা অফিসারদের ফায়দা হাসিলের কারসাজি হিসেবে চিহ্নিত করে। ১৯৭২ থেকে ১৯৭৫ সময়কালকে তদানীন্তন সরকারের সেনাবাহিনীর প্রতি বিমাতা সুলভ আচরণে সৈনিকরা ছিল ক্ষুব্ধ। তারা খালেদের কুকে ভারতপন্থী বলে মনে করে, একে রুখে দাঁড়াতে সুযোগের অপেক্ষায় থাকে। জাসদের নেতৃত্বাধীন সৈনিকদের সংগঠন বিপ্লবী সৈনিক সংস্থা খালেদ মোশাররফের কুকে প্রো ইন্ডিয়ান কু বলে অভিহিত করে। তারা খালেদকে অপসারণের আহ্বান জানিয়ে ক্যান্টনমেন্টে লিফলেট বিতরণ করে। এইসব লিফলেট সৈনিকদের মধ্যে প্রবল প্রতিক্রিয়ার সৃষ্টি করে। কর্নেল সাফায়েত জামিল ৪৬ ইনফেন্ট্রি ব্রিগেডের অধিনায়কত্ব করা সত্ত্বেও নিজেকে নিরাপদ বোধ করছিলেন না। তিনি ফারুকের বেঙ্গল ল্যান্সার এবং রশিদের ২ নং ফিল্ড আর্টিলারির অস্ত্রহীন অবস্থাকেও বিপজ্জনক মনে করছিলেন।
তার শক্তি বৃদ্ধির জন্য তিনি রংপুর থেকে 10 এবং 15 ইস্ট বেঙ্গলকে ডেকে পাঠান, কিন্তু এই দুটো রেজিমেন্ট সময় মতো ঢাকা আসতে ব্যর্থ হয়। মুজিব হত্যার সাথে জড়িত এবং অন্যান্য সাধারণ সৈনিকরা সাফায়েত জামিলকে বদরাগী ও কঠোর বলে বিশ্বাস করতে পারছিল না। পক্ষান্তরে জিয়াউর রহমান সৈনিকদের মাঝে অত্যন্ত জনপ্রিয় ছিলেন। তার গ্রেফতার সৈনিকদের ক্ষুব্ধ করে তোলে। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী ছিলেন সৈনিকদের কাছে পিতৃপুরুষ তুল্য। নানা কারণে খন্দকার মোশতাকও সেই সময় বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন। দেশ পরিচালনায় এসব নেতার অনুপস্থিতি সৈনিকদের মধ্যে হতাশা ও ক্ষোভ আরও বাড়িয়ে দেয়। বিপ্লবের প্রস্তুতি। Col Taher তখন অসুস্থ ছিলেন, নারায়ণগঞ্জের বাসায় ছিলেন তিনি। তিনি বলেন, 3 তারিখ ভোর 4টায় আমি একটি টেলিফোন কল পাই। অপর প্রান্তে ছিলেন মেজর জেনারেল জিয়াউর রহমান। তিনি তার হাউস অ্যারেস্ট হওয়ার কথা আমাকে জানালেন, সাহায্য চাইলেন। এরপর টেলিফোন লাইন কেটে গেল। ওই দিন বেশ কিছু এনসিও এবং জেসিও আমার বাসায় আসে। তারা জানায় খালেদের কুয়ের পেছনে ভারতের হাত আছে, বাকশালীরা আবার ক্ষমতা দখল করতে চাচ্ছে। তারা আরও জানায় বেঙ্গল রেজিমেন্ট এবং অন্যান্য কোর ট্রুপসের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে, যে কোনো সময় গুলি শুরু হতে পারে। তাহের এসব সৈনিকদের কাজে লাগান। সৈনিকদের মধ্যে বিস্তারিত আলাপ আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয় 6 নভেম্বর সন্ধ্যা রাতে যে কোনো নির্দেশের জন্য সৈনিকেরা প্রস্তুত থাকবে। আরও সিদ্ধান্ত নেওয়া হয় 6 নভেম্বর দিবাগত রাত 1টায় বিপ্লব শুরু হবে। বিপ্লবী পদক্ষেপগুলো ছিল নিম্নরূপ: 1. খালেদ মোশাররফের অপসারণ। 2. জিয়াউর রহমানের মুক্তি। 3. বিপ্লবী সৈনিক কমান্ড কাউন্সিল প্রতিষ্ঠা। 4. দলমত নির্বিশেষে সকল বন্দির মুক্তি। 5. সর্বদলীয় জাতীয় সরকার প্রতিষ্ঠা বাকশাল বাদে। 6. সৈনিক বিপ্লবী সংস্থার 12 দফা বাস্তবায়ন। 7 নভেম্বর দিনলিপি, রাত 1টা, ঢাকা সেনানিবাস। পরিকল্পনা মাফিক সমস্ত সৈনিকেরা ব্যারাক থেকে বেরিয়ে আসে। স্বতঃস্ফূর্তভাবে অস্ত্র গুদাম ভেঙে অফিসারদের রক্তচক্ষুকে উপেক্ষা করে সৈনিকেরা মিছিলে হাজির হয়। তাদের মুখে স্লোগান ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সিপাহী জনতা এক হয়েছে, এক হয়েছে, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ, খন্দকার মোশতাক জিন্দাবাদ। তারা কিছু ক্ষতিকর স্লোগানও দেয়, যেমন সিপাহী জনতা ভাই ভাই, অফিসারদের রক্ত চাই, সুবেদারের উপর অফিসার নাই ইত্যাদি। তারা রেডিও স্টেশন, টিভি, টেলিফোন ভবন, পোস্ট অফিস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান দখল করে। রাত 3টা তারা অবরুদ্ধ জিয়াউর রহমানকে মুক্ত করে। সেকেন্ড ফিল্ড আর্টিলারি সদর দপ্তরে জিয়াকে কাঁধে করে নিয়ে আসে সৈনিকেরা। সৈনিকেরা আনন্দ আপ্লুতভাবে তাকে জড়িয়ে ধরে। অসংখ্য সৈনিক তাকে ফুলের মালা দিয়ে উল্লাস প্রকাশ করে, তাকে কাঁধে নিয়ে নাচতে থাকে। জিয়া তখনও নাইট ড্রেসে ছিলেন। জিয়া মুক্ত হওয়ার কিছুক্ষণ পরে Col Taher সেখানে পৌঁছান। জিয়া আনন্দে তাকে জড়িয়ে ধরেন। সৈনিকরা জিয়াকে বিপুলভাবে মাল্যভূষিত করলে জিয়া তা তাহেরকে দিয়ে বলেন, এগুলো তাহের ভাইকেই মানায়। রাত 4টা তাহের গ্রুপের পূর্ব পরিকল্পনা মোতাবেক জিয়াকে রেডিও ভাষণের নামে শহরে নিয়ে আসার একটি ব্যর্থ চেষ্টা করা হয়।
ইতিমধ্যেই রাত 1:30 নাগাদ সিপাহী বিপ্লবের খবর বেতার মারফত দেশবাসীর কাছে পৌঁছে গেছে। জিয়াকে ওইসব ঘোষণায় প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে ঘোষণা করা হয়। জিয়া এই সময় বেতারে একটি ছোট ভাষণ দেন। ভাষণটি সেনানিবাসেই রেকর্ড করা হয়। আমি জিয়া বলছি। ভাষণটি নিম্নরূপ: প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মেজর জেনারেল জিয়া বলছি। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর, পুলিশ আনসার এবং অন্যান্যের অনুরোধে আমাকে সাময়িকভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর ও সেনাবাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। এ দায়িত্ব ইনশাল্লাহ আমি সুষ্ঠুভাবে পালন করার চেষ্টা করব। আপনারা সকলে শান্তিপূর্ণভাবে যথাস্থানে নিজ নিজ দায়িত্ব পালন করুন। দেশের সর্বস্থানে অফিস আদালতে, যানবাহন, বিমানবন্দর, নৌবন্দর ও কলকারখানাগুলো পূর্ণভাবে চালু থাকবে। আল্লাহ যেন আমাদের সকলের সহায় হন। খালেদ মোশাররফের কথা। সিপাহী বিপ্লবের কথা খালেদ প্রথমে জানতে পারেন 6 তারিখ রাতে। চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট থেকে তাকে এই খবর দেওয়া হয়। খালেদ বিপদ আঁচ করতে পেরেছিলেন আগে থেকেই। এর আগের দিন তিনি তার স্ত্রী এবং পরিবার পরিজনকে অজ্ঞাত নিরাপদ স্থানে পাঠিয়ে দেন। রাত 11:30-এ খালেদ সাফায়েত জামিলকে সাথে নিয়ে বঙ্গভবনে আসেন। সেখানে শীর্ষ পর্যায়ের একটি বৈঠক নির্ধারিত ছিল। বিপ্লবের খবর পেয়ে খালেদ বঙ্গভবনেই থেকে যান। পরে বিপদ বুঝে খালেদ তার নিজস্ব কারে কর্নেল হুদা, কর্নেল হায়দার সহ শেরেবাংলা নগরে অবস্থানরত দশম ইস্ট বেঙ্গল সদর দফতরের দিকে রওনা হন। পথে ফাতেমা নার্সিং হোমের কাছাকাছি এলে কারটি বিকল হয়ে যায়। খালেদ নার্সিংহোমে প্রবেশ করে একটি ফোন করেন। ওদিক থেকে ওকে সিগন্যাল পান। তারা তিনজন দশম ইস্ট বেঙ্গলে উপস্থিত হন। সেখানেই রাত কাটান। 7 নভেম্বর সকালের দিকে বিপ্লবী সিপাহীরা দশম ইস্ট বেঙ্গলে যায়। তারা সিপাহীদের যোগদানে উদ্বুদ্ধ করে। দ্রুত সিপাহীরা মত পাল্টে ফেলে। খালেদকে প্রত্যাখ্যান করে তারা বিপ্লবে যোগ দেয়। কমান্ডিং অফিসারের রুমে বসা ছিলেন খালেদরা। সিপাহীদের বিপ্লবী তৎপরতায় ওই ইউনিটের অফিসাররাও চিন্তিত হয়ে পড়েন। অতি বিপ্লবী সাজার জন্য হোক অথবা তাহেরের প্রভাবেই হোক, দুজন ক্যাপ্টেন খালেদ সহ ওই দুইজন অফিসারকে তখনই হত্যা করে। জিয়া যখন জানতে পারেন খালেদ দশম বেঙ্গলে রয়েছেন, তখন তিনি কমান্ডিং অফিসারকে তার নিরাপত্তা বিধানের নির্দেশ দেন বলে জানা যায়। অভিযোগ রয়েছে, টেলিফোনের ওই নির্দেশটি দেওয়ার সময় তাহের সেখানে উপস্থিত ছিলেন এবং সেটাই নাকি ছিল তার মৃত্যুর কারণ। আর এভাবেই পরিসমাপ্তি ঘটে বাংলাদেশের ইতিহাসের এক ঝঞ্ঝাবহুল অধ্যায়ের। বাংলাদেশের ইতিহাস দ্রুত বদলায়। বাংলাদেশের রাজনৈতিক ঘটনা প্রবাহ পরিবর্তিত হয় অতি সহজে। এর মাঝে জনগণের ইচ্ছাগুলি অজ্ঞাতভাবে জয়ী হয়ে ওঠে। শত্রু মিত্র নির্ভুলভাবে চিহ্নিত হয়ে যায়।
7 নভেম্বর গোটা বিশ্ব দেখেছে বাংলাদেশি জনগোষ্ঠীর স্বাধীন ইচ্ছার বিদ্যুৎ চমক। 7 নভেম্বর শিখিয়েছে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার দৃপ্ত উদাহরণ। সর্বস্তরের মানুষের দুর্জয় ঐক্যের ভেতর দিয়ে ফুটে উঠেছে স্বাধীনতা সংরক্ষণের অনমনীয় আকাঙ্ক্ষা। হাজার বছর ধরে সেই ঐক্য চেতনা চিরজাগরুক থাকুক। আমাদের জাতীয় জীবনে আর এক সংকটময় পাদভূমিতে দাঁড়িয়ে এই সম্মিলিত প্রার্থনা হোক কোটি কোটি মানুষের।